Hello everyone, welcome back to our simple lifestyle Rimi and Mimi. তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে সকাল থেকেই কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শুরু করে দিয়েছি। তোমরা ভাবছো আজকে মেয়েটা কি করছে, তাই না? আজকে আমি স্পেশালি তোমরা দেখতেই তো পাচ্ছ যে এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো কেটে নিচ্ছি। আর আমরা মোটামুটি মনে হয় প্রত্যেকের বাড়িতেই এই গাজর, বিনস, ক্যাপসিকাম দেখলে কোন খাবারের কথা মনে পড়ে সেটা তো জানোই, friedrice. হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে friedrice হচ্ছে। তোমাদেরকে তো প্রায় প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে থাকি যে আমরা পুরো শ্রাবণ মাসটা নিরামিষ খাচ্ছি, এমনকি পেঁয়াজ রসুনটাও খাচ্ছি না। তো সেই হিসেব করেই বলতে পারো আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে মোটামুটি শ্রাবণ মাসের তো 12 দিন মতো হয়ে গেল, তারপরে আমাদের বাড়িতে একটু আজকে friedrice হচ্ছে। স্পেশালি বোনের জন্যই হচ্ছে, যেহেতু বোন সবজি তরকারি এগুলো খুব একটা খেতে ভালোবাসে না, আর সেরকমভাবে আমারও সময় হচ্ছিল না ওকে করে দেওয়ার। তো আজকে একটু সময়টা পেয়েছি, আজকে ওকে ভাবলাম একটু ফ্রাইড রাইসটা করে দিই। কিন্তু এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছ আমি কাটছি, এগুলো তো সবই ফ্রাইড রাইসে যাবে। কিন্তু ব্যাপারটা কি জানো তো, ও এখানের কিন্তু একটা সবজিও খাবে না, মানে পুরো সবজিটা আমাকে একাই খেতে হবে বলতে পারো। মা তো অত friedrice খাবে না, বাড়িতে আর সেরকম কেউ নেই ও friedrice খাবার, মা হয়তো খুব সামান্যই টেস্ট করবে, ওই আমার আর বোনেরই বলতে পারো। খুব বেশি পরিমাণে তাই করাও হয়নি, অল্প পরিমাণেই করা হচ্ছে। তো আজকে আমি ভাবলাম যখন কাজ করছি, আজকে সকাল থেকে আমার অনেকটাই কাজ ছিল, তো সেই কাজ করতে করতেই দেখলাম তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিই। এটা তো আমার লাইফস্টাইলের চ্যানেল, তো আমি যেটা করব সেটাই নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে সবজি কাটছি বলে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। এরপর দেখবে রান্না করব, বাসন মাজবো, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো এখানে আমার সবজিগুলো তো কাটা হয়ে গিয়েছে, আর এই যে একটু চালমগজ ভিজিয়ে রেখেছিলাম সেটাই তোমাদেরকে একটু ভ্লগে দেখিয়ে দিলাম। আর সকালকার খাবার হিসেবে আজকে খেলাম এই যে কচুর ডাঁটা, এগুলো হচ্ছে কচুর ওই কালো ডাঁটাগুলো, আর ভাত। মা আজকে এটাই রান্না করেছে আর কি। তো খেতে তো বেশ ভালোই লাগছিল। তো মা অনেক কষ্ট করে এই ডাঁটাটা রান্না করেছে বলতে পারো। সেটা যদিও তোমাদেরকে ব্লগিংয়ে দেখানো হয়নি। মাকে তো আমি বলছি যে তুমিও একটা ব্লগ চ্যানেল খুলে ফেলো, তাহলে তোমার কাজগুলো তুমি দেখাবা, আমার কাজগুলো আমি, কে শুনে কার কথা বলো। তো দেখো এখানে আলুর দম বানাবো আমি। তো আলুর দমের জন্য প্রথমেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। মনে আছে আগের দিন ওই ভেন্ডির তরকারি করতে গিয়ে আমার হাতটা কেমন পুড়ে গিয়েছিল, তো আজকে একটু লবণ দিয়ে আলুগুলো দিলাম, দেখলাম ছিটকলেও তেলটা হয়তো একটু কম ছিটকবে, তো সেরকম আজকে অসুবিধা কিন্তু হয়নি। মাও আজকে ছুটে চলে এসেছিলো আলু দেওয়ার সময় যে মা দিয়ে দিবে বলে, যাতে হাতটা পুড়ে না যায়। তবে মা দেওয়ার আগেই আমি দিয়ে দিয়েছি আর কি, সেরকম অসুবিধা হয়নি। তো আলুগুলো এদিকে ভাজা হোক আর কি, এদিকে দেখতেই পাচ্ছ আমি একটু মশলা বেটে নিচ্ছি, ওই 1 ইঞ্চি মতন আদা। আমি না মুখেই 1 ইঞ্চি 1 ইঞ্চি করি, কিন্তু 1 ইঞ্চি যে অ্যাকচুয়ালি কতটা হয় সেটা জানি না, ওই বলতে বলতে বলি আর কি। যাই হোক, তো ওই 1 ইঞ্চি মতন আদা আর ওই ছোটো চামচ, মানে একদম ছোটো চামচগুলোর ওই 4-5 চামচ মতন পোস্ত এখানে আমি ফার্স্টে মিহি করে বেটে নিচ্ছি, ঠিক আছে? তো আমি খুব একটা ভালো পোস্ত বাটতে পারি না যদিও, সেটা তোমরা মানে বলতেই পারো, তবে মোটামুটিভাবে আমি চেষ্টা করেছি বাটার। তবে আজকের বাটাটা বেশ ভালোই হয়েছে। তো পোস্তটা আমি এখানে দুটো পিসান প্রথমে দিয়ে নিয়েছি, আর দুবার বাটার পরই পোস্তটা বেশ অনেকটাই কিন্তু প্লেন হয়ে গিয়েছিল, যেগুলো বোঝাই যাচ্ছে। আর তারপর ওই পোস্তগুলোকে এক সাইডে সরিয়ে ওর মধ্যে আমি একটু চালমগজগুলো দিয়ে দিলাম। চালমগজগুলো মানে বাটতে বেশি খুব একটা সময় লাগেনি, যেহেতু ভিজানো ছিল। যদি ভিজানো না থাকতো তাহলে হয়তো সময়টা কিন্তু অনেকটা বেশিই লাগতো। তো এই চালমগজ, পোস্ত, আদা এবার সব একসাথে ভালো করে বেটে নিয়েছি। আর এতবার করে বেটেছি বলেই হয়তো মশলা বাটাটা আজকে ভালো হয়েছে, নয়তো কিন্তু ভালো হতো না। আর আমাদের তো মিক্সিটা খারাপ হয়ে গিয়েছে বেশ অনেক বছরই হলো, তবে সেটা সারানো হয় না। মা তো এখন শিলেই মশলা বাটে আর কি, তো সেই কারণে ওটা সারানো হয় না বা নতুন কেনাও হয় না। যদি আমার কোনো দিন সামর্থ্য হয় আমি অবশ্যই মাকে একটা মিক্সি কিনে দিব, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। আর আমি দেখো এখানে মশলাটা অনেক কভার করে বেটে নিয়েছি জল দিয়ে দিয়ে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর মশলা বাটাটা কেমন হলো সেটা একটু কমেন্ট করে জানো। অ্যাকচুয়ালি এই কথাটা এতবার করে বলছি, আমি তো মশলা বাটি না, তো যতটুকু পারি আর কি তার মধ্যে থেকেই বাটার চেষ্টা করেছি, ঠিক আছে? আর তারপর দেখো শিলনোড়াটা ভালোভাবে জল দিয়ে দিয়ে ধুয়ে ধুয়ে মশলাগুলোকে আমি এখানে তুলে নিলাম আর কি একটা বাটিতে। তারপর দেখো আলুটা ওদিকে গ্যাস কমিয়ে কমিয়ে ভাজা হয়ে গিয়েছে। আর আলুটা ভাজতে ভাজতে মোটামুটি বলতে পারো 50 to 60% সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা গামলার মধ্যে আলুগুলোকে আমি তুলে রাখলাম। আর ওই তেলটা বেশ যথেষ্ট ছিল, ওর মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আগে থেকে না আমি ওই আবার কিছুটা পরিমাণ আদা আর হচ্ছে তোমার একটা ছোট টমেটো আর মানে কয়েকটা লাল লঙ্কা, কয়েকটা না বেশ কয়েকটা, মানে 5-6টা মতো লাল লঙ্কা আমি গ্রেট করে নিয়েছিলাম তোমার গ্রেটারে, তো সেটাই দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, ঠিক আছে, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, এগুলো দিয়ে দিচ্ছি আর কি। তো জিরেটা বেটে দিলে বেশি ভালো হতো, তবে অত আর পারিনি, আমি যা পারলাম তাই করলাম আর কি। তো আমি এখানে আলুর দমও বানাচ্ছি, আবার কিন্তু পনিরও বানাবো। আমি আলুর দম খেতে ভালোবাসি friedrice দিয়ে, আমার পনিরটা খুব একটা ভালো লাগে না, পনিরটা তো একটু মিষ্টি মিষ্টি হয়, আমার মনে হয় যেন ফ্রাইড রাইসের সাথে অতটা ভালো যায় না আর কি। কিন্তু আলুর দমটা দিয়ে আমার ভালো লাগে। আর আমার বোন আবার আলুর দমের থেকে বেশি পনিরটা খেতেই ভালোবাসে, তো দুটোই করছি আজকে, বুঝলে। তো তারপর দেখো ওর মধ্যে আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এইভাবে আজকে যেভাবে আমি আলুর দমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এভাবে আমি আলুর দম কোনোদিন করি না।
আমি ওই বাড়িতে নর্মালভাবে আলুর দম, সেটাও মনে হয় ভিডিওতে, এই ভিডিওতে না সরি, চ্যানেলের অন্য ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমি কিভাবে করি। তো আজকে একটু এভাবে করলাম, আমার ভালো লাগলো আর কি। আর দেখো ওই আগে থেকে যে পোস্ত চালমগজ আর আদা বেটে রেখেছিলাম সেটাই ওই 2 থেকে 3 চামচ মতো দিয়ে দিলাম বড় চামচের। আর তারপর এর মধ্যে একটু মানে আগে থেকে একটু টক দই ফেটানো আছে আর কি, আমি ফেটিয়ে নিলাম, তো ওটাই দিয়ে দেবো। তো আজকে আলুর দমটা একটু স্পেশালভাবে করেছি আর কি। আর এই চ্যানেলে দেখবে কাশ্মীরি আলুর দমের রেসিপি কিন্তু আছে, আমার মা করেছিল, ওই প্রসেসেই আজকে করার চেষ্টা করেছি আর কি। তো মা তো বললো খেতে ভালোই হয়েছে। আসলে রান্নাটা তো আজকে একটু রসিয়ে কষিয়ে করেছি, আর মন দিয়ে রান্না করলে সেই রান্নার স্বাদ কিন্তু আলাদাই হবে। আর যদি রান্না করতে করতে তোমরা মনটা না দিতে পারো তবে রান্না কিন্তু ভালো হবে না। এটা আমি কিন্তু ছোটো থেকেই মাকে দেখে আসছি, মা যেদিন মন দিয়ে রান্না করে সেদিন ভালো রান্না হয়, আর যেদিন মা বক বক করতে করতে রান্না করে সেদিন কিন্তু রান্নার টেস্টটা তুলনামূলকভাবে কমে যায়, ঠিক আছে। তো এই কথাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছিলাম। তো আমি কত কি বকি না তোমাদের সঙ্গে এই ভয়েস দিতে দিতে, আসলে আমি তো আগে থেকে ডায়েরিতে নোট করে রাখি না কি কি বলবো তোমাদের সঙ্গে, এই ভিডিওটা দেখতে দেখতেই যা মনে আসে তাই বলে দিই। তো ওই দিক থেকে দেখতেই পেলে একটা রেড কাউয়ের পনির আনা ছিল, তো ওই পনিরটাকে আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম আর কি। আর তারপর মশলাটা কষে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই তো আলুর দম রান্না কিন্তু হয়েই এলো। তো তোমাদের দেখতে যতটা সুবিধা হচ্ছে বা মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে গেছে, আসলে কিন্তু তা নয়। এইসব করতে করতে আমার 2-3 ঘন্টা লেগেই গেছে আর কি, মানে 2-3 ঘন্টা না হয়তো 1.5 ঘন্টা লেগেছে আর কি। আর দেখো ঢাকা দিয়ে দিয়ে প্রথমে কষিয়ে নিলাম, আর তারপর এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আমি কিন্তু জলটা একটু কম পরিমাণেই দিয়েছি, কারণ আমি না আলুর দমটা একটু মানে মাখো মাখো ভালোবাসি, ঝোল ঝোল তো আমাদের বাড়িতে দেখো কেউ অতটা খাওয়ার নেই অত আলুর দম, তো সেই কারণে আমি মাখো মাখোই করেছি। আর যাদের যাদের ঝোল লাগবে তারা আর একটু পরিমাণে জল দিয়ে দিবে আর কি, তাহলে কিন্তু আর একটু ঝোল হয়ে যাবে। আর তারপর দেখো আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু গরম মশলা বাটা দিতে পারতে, তবে আমার আর বাটার মতন শক্তি ছিল না গায়ে, তো আমি এই গরম মশলা গুঁড়োটা ইউজ করলাম, তাতে কিন্তু বেশ ভালো হয়েছে খেতে। আর হ্যাঁ, এই আলুর দমে আমি একটু মানে রান্নার মাঝে আর কি আমি সামান্য পরিমাণে চিনিও দিয়েছি, যেহেতু টক দই টমেটো দিয়েছি, সামান্য পরিমাণে চিনি দিয়েছি, তাতে কিন্তু মিষ্টি হয়নি, কিন্তু ওই টক দই টমেটোর যে টক টক একটা ভাব ছিল সেই স্বাদটা অনেকটাই ব্যালেন্স হয়েছে। ব্যাস আলুর দম রান্না তো আমার হয়ে গিয়েছে। আর এবার দেখো একটা বাটিতে আমি আলুর দমটা তুলে রাখলাম। তো আমি কিন্তু সত্যিই বলছি আলুর দমটা খেতে বেশ ভালো হয়েছিল। তোমরা যদি এইভাবে আলুর দম বাড়িতে না বানিয়ে থাকো প্লিজ একটা দিন বানিয়ে দেখো, দেখবে সবাই প্রশংসা করবে, বুঝলে। তো দেখো আমি আলুর দমটাকে তুলে নিচ্ছি, আর এই কড়াইতেই না আমি পনিরটাকেও এবার করে নেব, ঠিক আছে। তো পনিরেরও তো মশলা একবারেই আমি করে নিয়েছি। দেখো প্রথমেই আমি কড়াই একটু সাদা তেল দিয়ে দিলাম, আর পনির রান্না আমার মনে হয় সাদা তেলেই ভালো, আমি সাদা তেলেই করে থাকি। তারপর উপর দিয়ে অবশ্যই একটু লবণ দিয়ে দিয়েছি, আর তারপর এই আগে থেকে টুকরো করে রাখা পনিরগুলোকেও দিয়ে দিলাম।
আর পনির তো বেশি ভাজতে হয় না, ওই হালকা করে ভেজে নিলাম আর কি, হালকা লাল লাল হয়েছিল, ঠিক আছে। তো এইভাবে পনিরটাকে ভেজে নিয়েছি, আর লবণ দিয়ে ভেজেছি যাতে করে পনিরের মধ্যে একটু লবণটা ঢুকে যায় আর কি। এই হলো ব্যাপার, আর কিছুই না। আর এবার দেখো ওই যে তেলটা রয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা, সাজিরে এগুলো দিয়ে দিলাম আর কি। এগুলোর একটা প্যাকেট এনেছিল আজকে 20 টাকা দিয়ে, তো ওগুলোই অল্প অল্প করে দিয়ে দিলাম। আর তারপর ওই যে আগে থেকে পোস্ত, চালমগজ, আদাটা বেটে রেখেছিলাম, ম্যাক্সিমামটা কিন্তু পনিরেই দিয়েছি, পনিরের জন্যই মশলাটা আমি তখন বেটেছিলাম। আর আলুর দমেও তো ওটা যাই, ওই জন্য আলুর দমেও তখন 2-3 চামচ মতো দিয়েছিলাম। আর দেখো তেলের মধ্যে এইটা দিয়েছি, তারপর এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রান্নাটাও একটু রয়ে শুয়ে করতে হবে, তবে খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না আর কি রান্নাটা করতে। তো ভিডিওতে যতটা দেখছো তার থেকে যদি একটু বেশি সময় লেগেছে। আর তারপর দেখো ওই দুই চামচই বলতে পারো, 2 চামচ মতো আমি এখানে টক দই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে টক দইটা স্কিপ করতে পারতো, কারণ এর মধ্যে আবার আমি দুধও দেবো, তবে আমি টক দই দুধ দুটোই দিব আর কি। তো ওই কারণে টক দইটা আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, মেন মশলা মানে মেন হিসেবে আমি দুধটাই দেবো। আর তারপর দেখো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিব না আমি রান্নাটায়, কারণ হলুদটা ঠিক আমার ভালো লাগে না আর কি পনিরে, তো হলুদ না দিলেই ভালো হয়। আর তারপর দেখো লবণ আর চিনিটা দিয়ে দিলাম, পনিরটা একটু মিষ্টি মিষ্টি হয়, চিনিটা তাই একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর তারপর আবারও তেল ছাড়া অবধি এই মশলাটাকে একটু আমি কষিয়ে নেব, ঠিক আছে। তো দেখো এবার তেলটা তো মোটামুটি দেখো উপর থেকে ভাসছে না আস্তে আস্তে, তো যেহেতু স্পিড দিয়ে দিয়েছি মনে হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে আর কি, তো ওই কারণেই তেলটাও মনে হচ্ছে তাড়াতাড়ি ভেসে উঠেছে। তো যাই হোক, এবার আমি আগে থেকে গরম করে রাখা দুধ, মানে যেটা আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। ওই আগের দিন আমাদের দুধ এনে রাখা হয়েছিল, তো সেটাই আমি পনিরে ইউজ করছি আর কি। তো যতটা পরিমাণে গ্রেভি লাগবে ততটা পরিমাণেই দুধটাও দিয়ে দিলাম। আর পনিরেও আমি খুব একটা গ্রেভি রাখবো না আর কি, যেহেতু কেউ বললামই অতটা কিছু খাওয়ার নেই কেউ, তো সেই কারণে আমি গ্রেভিটা খুব অল্প পরিমাণেই রাখছি আর কি। তো এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিলাম, দুধটা ফুটে উঠে গেলে। আর তারপর দেখো থালার মধ্যে আগে থেকে একটু তেল ছিল, মানে পনির ভেজে তো ওতেই তুলে রেখেছিলাম আর কি, তো সেই কারণে ওই তেলটাও দিয়ে দিলাম। আর এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আবারও একটু তেল ছাড়ার অপেক্ষা করছি, একটু তেল ছাড়বে বুঝলে তো, তেলটা ছেড়ে উপরে ভেসে ভেসে উঠবে, তাতেই কিন্তু রান্নাটা বেশি ভালো হবে। দেখো টিকটিকিতেও আমি ভয়েস দেওয়ার সময় ঠিক ঠিক বলছে, তো তাতে করে তাহলে এটাই সত্যি হলো, তাই না? তো যাই হোক, এবার আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর কি এর মধ্যে। আর তারপর দেখো একটু টেস্ট করে দেখে নিচ্ছিলাম আর কি, লবণ চিনি সব কিছু ঠিক আছে নাকি। তো পরে সামান্য একটু লবণ আর মনে হয় সামান্য একটু চিনিও দিয়েছিলাম, মানে লবণ চিনিটা টেস্ট করে ঠিক করে দেওয়ার জন্য। তো যাই হোক, ভয়েস দিতে দিতে অনেক কথা ভুলভাল বলে ফেলি, প্লিজ কেউ কিছু মনে করো না, বুঝলে তো। দেখো তারপর এইদিকে আমার পনির রান্না এই পর্যায়ে অনেকটাই হয়ে গিয়েছে, অনেকটা না পুরোটাই হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে না সরি, এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো একটা চামচে করে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার সময় আর কি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, তাতে করে ঘিটা উবে যাবে না, ঘিয়ের যে টেস্টটা সেটা পনিরের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো এইভাবে আমি পনিরটা রেডি করে নিয়েছি। তো পনিরটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, সত্যি কথা বলতে পনির আলুর দম দুটোই খেতে বেশ টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে প্লিজ একবার হলেও এইভাবে আলুর দম আর পনির বানিয়ে দেখো, দেখবে সবাই অনেক প্রশংসা করবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি দেখতেই পাচ্ছ বেসিনে একবারে এক বেসিনেরও বেশি বাসন হয়ে গিয়েছে, এগুলোকে আমি অল্প অল্প করে মেজে নিচ্ছি। কারণ একদিকে আমি ফ্রাইড রাইসের ভাত বসিয়ে দিয়েছি, আর ফ্রাইড রাইসের ভাতটা হতে হতে আমি দেখলাম এখানে মানে বাসনগুলোকে মেজে নিই, তাতে করে মায়ের অনেক সুবিধা হবে। মা পরে এসে মানে ফ্রাইড রাইসটা তো মাই বানিয়েছে, ওটা যেহেতু ভাতের জিনিস আমি আর ওটার দায়িত্ব নিইনি, মাই করে দিয়েছে। আর তারপর পরে এসে আমি গ্যাসটাকে মুছে মানে নিচ টিচগুলো সব মুছে দিয়েছিলাম আর কি। তো এই হলো আমার কাজ আর আজকের। আর দেখো বাসনগুলোও মনে হচ্ছে কত তাড়াতাড়ি মেজে দিচ্ছি, তো অ্যাকচুয়ালি তা না, তখন অ্যাকচুয়ালি রান্না করতে গিয়ে আমি প্রচণ্ড ঘেমে নিয়ে একাকার অবস্থা হয়ে গিয়েছিল। দেখো মারা তো এইগুলো করে, মাদের অভ্যাস আছে, আর আমার তো অভ্যাসটা নেই, ওই কারণে আমি যেদিন করতে আসি আমার মনে হয় যেন কত চাপ হয়ে গেল। কিন্তু মারা তো এরকম daily চাপই নেয়, তাই না? তো যাদের অভ্যাস আছে তারা তো পারবেই, কিন্তু আমার তো অভ্যাস নেই, ওই কারণে আমি যেদিন করতে আসি আমার যেন প্রচণ্ড চাপ হয়ে যায়। আর এই কারণেই বাসন টাসন মাজার পর আমি লম্বা একটা ঘুম দিয়েছিলাম, তারপর গিয়ে আমার শরীরটা ঠিক হয়েছিল। আমাদের আসল লুকগুলো দেখা, এই যে এখানে রয়েছে পনির, ঠিক আছে, দেখো কি সুন্দর হয়েছে কালারটা, খুব ভালো হয়েছে পনিরটা। এখানে রয়েছে আলুর দম, তারা মুখটা বন্ধ হয়ে গিয়েছে, এই যে এই হয়েছে আলুর দম। আর এখানে মা করেছে একটু সুজি, ঠিক আছে। তো ফ্রাইড রাইসটা ওই ঘরে আছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, ফ্রাইড রাইসের আসল কালার এটাই, ঠিক আছে। কি সুন্দর হয়ে গেছে না ফ্রাইড রাইসটা, খুব সুন্দর ফ্রাইড রাইস হয়েছে, মাই বানিয়েছে ফ্রাইড রাইসটা, ঠিক আছে। চলো, তো আজকে মনে হয় এই প্রথম তোমাদের সামনে এলাম, মানে কি ভালো না আজকে, মানে পুরো ভিডিওটাই তোমাদের সামনেই আসেনি, শুধুমাত্র কাজকর্মটা শেয়ার করে গেছি। কিন্তু অ্যাকচুয়ালি আমি এডিটও করিনি এখনও অবধি এই কাজকর্মগুলোর, তো আমি নিজেও জানি না যে মানে কতটা বড় ভিডিও হয়েছে আর আদেও ভিডিও কতটা কি হয়েছে কিছুই জানি না। তো মানে এতক্ষণে মানে তোমরা বিশ্বাস করতে পারবে না, এখন কটা বাজে আগে দেখতে হবে, হ্যাঁ এখন পুরো 8টা বাজে। তো পুরো 8টার সময়, রাত্রির 8টার সময় পুরো তোমাদের সামনে এলাম। তো তোমাদের সামনে এখন এলাম কারণ আমি এখন ঘুম থেকে উঠলাম, তো অত খাটাখাটনি করে আমি মোটামুটি তো বিছানায় পড়েই ছিলাম দুপুর থেকে। তো এই 7:30টায় মনে হয় উঠলাম ঘুম থেকে, দিয়ে তারপর এই তোমাদের সামনে ক্যামেরাটা করতে বসলাম, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। আর চুলটা দুপুরবেলাতে আমি চুল আঁচড়ানোরও আমার শক্তি ছিল না, তোমরা বিশ্বাস করবে না। চুলটা আমি একটু যতটা পেরেছি বেঁধে দাও, বিনুনি এক্ষুনি করে দাও।
সাথে ঘুরাউনি, যাই সেটা বড় কথা না। তো এই হলো ব্যাপার। তো তোমরা তো দেখতেই পেলে যে পনির, আলুর দম, ফ্রাইড রাইস সমস্ত কিছু রান্না করা হয়েছে। তো ওই সমস্ত কিছু তো আছে, ওগুলো তো রাতের খাওয়ার জন্যই করা হয়েছে। তো মানে দুপুরবেলায় আমরা সবাই অল্প অল্প করে নিয়ে খেয়ে ওই ঘুমিয়ে পড়েছিলাম, তো ওটাই রয়েছে। আর মা একটু পরোটা করেছে। আমি স্পেশালি ফ্রাইড রাইস দিয়ে পনিরটা আমার ঠিক ভালো লাগে না, মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসের সাথে মিষ্টি মিষ্টি পনির আমার খেতে একদম ভালো লাগে না। আমার মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসের সাথে মোটামুটি একটু আলুর দম হবে ঝাল ঝাল করে, ওটাই ভালো লাগে। তো আলুর দমটা সেরকমই করেছি। আর মা তো বললো বেশ ভালোই হয়েছে, জানি না এখন। তো এই আর কি। তো আর মা পরোটা করেছে, তো এই পরোটা দিয়ে আমার পনির খেতে দারুণ লাগে, দারুণ। তো সেই কারণে এই চুলটা বেঁধে নিব তোমাদের সামনে, তোমাদের সামনে বলছি ধর, মানে চুলটা বেঁধে নিব, তারপর দুটো পরোটা নিয়ে ভাবছি খাবো, দিয়ে যদি আমার একটু শান্তি হয়। তো এই আর কি। তারপর দুটো পরোটা খেয়ে জানি না কি করবো, মানে কি করবো জানি না। তারপর রাতের বেলায় আরো কিছু খাবো কিনা তাও জানি না। যদি না খাই সমস্ত খাবার আছেই ফ্রিজে, সব ঢুকিয়ে দেওয়া হবে, কালকে তাহলে হয়ে যাবে, অন্তত সকালটা তো হয়ে যাবে ওই দিয়ে। আর আলুর দমটা অনেকটা রয়েছে, আর পরোটা যদি খাই আলুর দমটা এখন খাওয়ার অতটা ইচ্ছা নেই, কারণ পনির দিয়ে পরোটাটা একদম সেই লাগবে সেই। তো এই হলো ব্যাপার। তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ আবার বক বক করে ফেললাম, তো তুমি চুলটা বেঁধে দাও। ওই তো চুলবে আমার হাতে, আমি কখন থেকে হাতে গাডার গুজে বসে আছি, মুখ থেকে বেড়াই না মাঝে মাঝে কথাগুলো, কি জানি কেন। মা আবার মাকে দেখানো যাবে না, মায়ের শর্ত, দেখানো যাবে না বলে পুরো মুখটা এনে আমার ঘাড়ে পুষিয়ে দিয়েছে। লে দেখা কত পারবি নাকি? আসলে সেটা না, মা তো বাড়িতে মানে অত ফ্রেশ ভাবে থাকে না, সবাই তো দেখ আমরাও থাকি না, মা বলে না থাক দেখাতে হবে না, তো এই আর কি। তো দেখি চুলটা বেঁধে দাও দেখি কেমন পারো, কেমন পারো না, ভালোই পারো। দাঁড়াও এইদিকে করছি, হ্যাঁ আমার পিঠ দেখবে তোমরা এবার, দেখো কত সুন্দর। এই হলো ব্যাপার। চুল আমি জোট ছাড়িয়েছি, চুল আমি জোট ছাড়িয়েছি। কালকে শ্যাম্পু করা, সোমবার দিন শ্যাম্পু করেছি, ঠিক আছে। তো ওই শ্যাম্পু করা চুলই আছে, আজকে মাথায় দিয়েছি, চাবিতে জল দিয়েছি আর কি, এই ব্যাপার।
পড়তে বসেছে নাকি?
হ্যাঁ ওর কালকে সকালে পড়া।
পড়া আছে। ও।
কালকে স্কুল যাবে না? অ্যাকচুয়ালি বোন কালকে স্কুল যাবে বুঝলে, কারণ কালকে ওদের রুটিন দিবে। এই টাইট করে বাঁধা একদম। বোন কালকে স্কুল যাবে, দিবে কালকে ওদের রুটিন, পরীক্ষার রুটিন ওদের এই কটা দিন পরে পরীক্ষা। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে পুরো যদি চুল বাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো এখনকার মতন টাটা, আসছি, পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা, এখানে নরম নরম মায়ের পরোটা নিয়েছি, আলুর দমটা একদম লোভ মানে সামলাতে পারলাম না, একটু আলুর দমও নিয়ে নিলাম। আর এই যে সেই যুগান্ত করে টেস্টি টেস্টি পানির, ঠিক আছে? তো এই দিয়ে এখন তো খায়, পরে আবার দেখা যাবে, বুঝলে? তো ভিডিওটা আমার এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে, মনে হয় 20 মিনিট কি তার একটু বেশি ভিডিও আজকে হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি তোমাদের সাথে, ঠিক আছে? তো এর বেশি বড় ভিডিওটা করছি না। তোমাদেরকে আমার প্রতিদিনের মতো একটাই অনুরোধ, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিন বিকেল 5টায় নজর রেখো, আমার ভিডিও কিন্তু daily বিকেল 5টায় আসবে, ঠিক আছে? তো এটাই হলো আমার বলার কথা। আর ওই তো তখন খেয়ে নিলাম একটু, তখন অল্প করে একটু ফ্রাইড রাইসও খেয়ে নিয়েছি। তো রাতের খাবার হিসেবে আর কিছু খাবো না, আমাকে অ্যালার্জির ওষুধটা খেতে হবে। আর ঠাকুরের একটা কলা ছিল, ওটা খেয়েছি। তো যাই হোক, অ্যালার্জির ওষুধটা খাবো। আর বোন ওইদিকে মানে পড়ছে, ও পরোটা খেয়েছে, জানি না রাতে কি খাবে না খাবে। আর মারা খেয়ে নিয়েছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে লাইক করো, তোমার প্রিয় বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে সবাই আমাকে একটু সাপোর্ট করে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night and sweet dreams.